নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। আসুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আবারও ভাঙন সম্পর্কের, টেলিপাড়ার জনপ্রিয় জুটির সম্পর্ক ভাঙল আবারও। অভিনেত্রী রিয়া গাঙ্গুলি, যাকে আপনারা মিঠিঝোরা এবং অমরসঙ্গী সিরিয়ালে দেখে থাকেন, তারই ঘর ভাঙল আবার। হ্যাঁ, দীর্ঘ 7 বছরের সম্পর্ক শেষ করে ডিভোর্স করছে অভিনেত্রী। অভিনেত্রীর স্বামী টেলিপাড়ার পরিচিত মুখ, তিনি একজন জনপ্রিয় পরিচালক। পরিচালক অরিন্দম চক্রবর্তীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় রিয়া গত 7 বছর আগে। তাদের দুটি যমজ সন্তানও রয়েছে। প্রায় অনেক বছর ধরে আলাদা থাকছে তারা। তবে গতকাল রিয়া তার সোশ্যাল মিডিয়াতে জানিয়ে দেয়, আজ থেকে অরিন্দম চক্রবর্তীর সাথে তার কোনো যোগাযোগ নেই। কাজের ব্যাপারে তাকে যাতে কেউ কিছু জিজ্ঞাসা না করে। তো বন্ধুরা, এই খবরটা পেয়ে তোমাদের কেমন লাগলো সেটা আমাদের comment করে জানিও। আর আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করো আর শেয়ার করো। আর এরকম সব আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটা সেট করে রেখো। ধন্যবাদ।